বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই আমাদের বোঝার বিষয়। সেটি বোঝার কি বিষয়? বোঝার বিষয়টি হলো, দেখুন, আমরা যেমন বলে থাকি, আমাকে কেউ জিজ্ঞাসা করেছে, ভাই আপনার ধর্মের নাম কি? বলেছি মুসলমান ধর্ম। একটু পরে একজন জিজ্ঞাসা করেছে, ভাই আপনার ধর্মের নাম কি? বলতেছি ইসলাম ধর্ম। তাহলে এই যে একটি কথা, যে আমি একটু আগে বলেছি মুসলমান ধর্ম, একটু পরে আবার বলতেছি আমার ইসলাম ধর্ম। তাহলে ইসলাম ধর্ম আর মুসলমান ধর্ম কি এক নাকি দুই? এটা আপনারা বলবেন। দেখেন, ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা, তিনি আমাদের জাতির পিতা, তিনি মুসলমান জাতির পিতা। আর মুসলমান ধর্মটা আমি বুঝতে পারি যে ইব্রাহিম খলিলুল্লাহ থেকে এসেছে। আর ইসলাম ধর্ম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে। এখন জিজ্ঞাসা করলে বলি মুসলমান ধর্ম, আবার জিজ্ঞাসা করলে বলি আমরা যে আমাদের ইসলাম ধর্ম। এই কথাটি অবশ্যই আপনারা আমাকে বলবেন যে কথাটি কি ভুল বললাম কিনা। গেল এক সাবজেক্ট। এবার অন্য ধর্মে আসি, সনাতন ধর্মে। দেখেন, আমি যদি কোনো হিন্দু লোককে জিজ্ঞাসা করি, ভাই আপনার ধর্মের নাম কি? তিনি বলতেছে আমার সনাতন ধর্ম। আচ্ছা, আবার একটু পরে ওই লোকটাকে জিজ্ঞাসা করা হলো আপনার ধর্মের নাম কি? বললো আমি হিন্দু ধর্মে আছি। হিন্দু ধর্ম এবং সনাতন ধর্ম। আচ্ছা, তাহলে মুসলমানের মধ্যে এরকমভাবে উত্তর করে, হিন্দুদের মধ্যেও এভাবে উত্তর করে। তবে আজকে যে আলোচনাটি করব সেটি হলো কি, সনাতন শব্দের অর্থ কি? সনাতন শব্দের অর্থ কি? সনাতন শব্দের অর্থ পাই পুরাতন, পুরাতন সত্য। সনাতন শব্দের অর্থ আসে পুরাতন সত্য, যে কোটি কোটি বছর আগে ধর্ম ছিল সেটি হলো পুরাতন ধর্ম বা পুরাতন সত্য ধর্ম। তাহলে মুসলমানের মধ্যে কিন্তু পুরাতন কথাটি নেই, মানে আমাদের ধর্মটি পুরান নয়, নতুন। তখন একজন হিন্দু লোকের সাথে বা একজন সনাতনী ধর্মের সাথে লোকের সাথে আমার একটু চা খেতে খেতে একটু কথা হলো। কথাটি হলো, দেখুন, আমি তাকে বললাম যে আপনি প্রথম বলেছেন আপনার ধর্ম কি? সনাতন ধর্ম, পুরাতন সত্য। আর আমার ধর্ম ইসলাম, আবার বলেছে কি মুসলমান। তাহলে এখানে বিষয়টা হলো যে মুসলমান ধর্মটা কিন্তু নতুন, তার বয়স 14.5 থেকে, এটার বয়স 14.5 থেকে 1500 বৎসর আগে এই ইসলাম ধর্ম এসেছে। তো এখন যে বিষয়টি বলবো যে 1500 বৎসর বা 1450 বৎসর আগে যে ইসলাম ধর্ম এসেছে, কিন্তু সনাতন যে পুরাতন, এ কিন্তু কোটি কোটি বৎসর আগের ধর্ম। তখন আমি একটি লোককে বললাম বা ওই ব্যক্তিকে বললাম যে দেখেন, আমি একটা কথা বলবো, আপনি কি কষ্ট পাবেন? কষ্ট পাবো কেন? দেখেন, আমি বোঝার জন্য বলবো, কিন্তু ভুল ধরবেন না, আমাকে খারাপ ভাববেন না। তখন আমি তাকে বললাম যে আপনি কি যে বাড়িতে থাকেন বাড়িটা কি নতুন? হ্যাঁ নতুন। আচ্ছা, আপনার ঘরে কি 200 বছর বা 250 বছর আগের কোনো ফার্নিচার আছে? কয় না, ওগুলা নেই। আমি কি নেই কেন? তখন বলতেছে এগুলো পুরাতন হয়ে গেছে, পুরাতন তো, এগুলা ঘুণে ধরেছে, ময়লা ধরেছে, ডিজাইন নষ্ট হয়ে গেছে। তো ডিজাইন নষ্ট হলে কি হচ্ছে, এটার মধ্যে তো থাকা যায়, জোড়াতালি দিয়ে তো থাকা যায়। সে বলল যে না, এগুলা এখন তো আপডেট জগৎ, বিভিন্ন ডিজাইন আসছে। তখন আমি তাকে বললাম যে দেখেন, বিভিন্ন ডিজাইন আসছে, তখন সেই পুরাতন যে ডিজাইনগুলো ছিল, পুরাতন যে জিনিসগুলো ছিল, এগুলো আপনি ঘর থেকে বের করে ফেলে দিয়েছেন এবং নতুন আপডেট বা নতুন কিছু এসেছে, নতুন ডিজাইন এসেছে, এগুলোকে আপনি ঘরে তুলেছেন, তাই না? হ্যাঁ। পুরানটা রাখলেন না কেন? পুরানটা এ কারণেই রাখি নাই যেগুলা ঘুণে ধরেছে, এগুলাকে ময়লাযুক্ত হয়ে গেছে, ডিজাইন নষ্ট হয়ে গেছে, তাই ফেলে দিয়েছি। তাহলে কোটি কোটি বৎসর আগের যে ধর্ম, এটা কিন্তু পুরাতন ধর্ম, পুরাতন সত্যই। তাহলে পুরানটাকে যে আপনারা ব্যবহার করছেন, এই সনাতন ধর্ম যে পুরাণ হয়ে গেছে, এটা কি ধরে রেখেছেন? আর ঘরের মধ্যে ফার্নিচার পুরান হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছেন, আর পুরাতন যে জিনিসটা ধর্ম, এটা ধরে রেখেছেন। কিছু বলবেন? তবে এই কথার উত্তর দেওয়ার মতো পৃথিবীতে অনেক লোক আছে, কিন্তু এই কথাটা বলার পরে লোকটা একেবারে থেমে গেছে। তখন বলতেছে যে আসলে বিষয়টা আমি চিন্তা করে বলবো। তিনি সে আমার থেকে যে বিদায় নিল, সে আর কখনো দেখা করেনি। তো আজকের যে বিষয়টি হলো, পুরাতন সত্য, সনাতন শব্দের অর্থ পুরাতন সত্য। তাহলে সত্য অবশ্যই সত্য সেই ধর্ম ছিল, কিন্তু সেটা আল্লাহ কি করেছে যে নিত্য নতুন সামনে আনছে। আল্লাহ কি সব কিছু গীতাতে দিয়েছে? শ্রীকৃষ্ণ কি গীতাতে সব কিছু দিয়ে দিয়েছে? কোরআনের মধ্যে কি আল্লাহ সব কিছু দিয়ে দিয়েছে? নিত্য নতুন আল্লাহর কাছে রয়ে গেছে, যা গুপ্ত দেশে নিহিত আছে। এখানে আল্লাহ বলেছে, আমার কোরআনকে আমি লৌহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছি। আমার কোরআন কেউ ধরতে পারে না, ছুঁইতে পারে না, নকল করতে পারে না, এবং পানিতে খসে না, আগুনে পড়ে না। তাহলে এই কোরআন কিন্তু সবটাই হয়। তাহলে কোন কোরআনের কথা বলা হয়েছে? লৌহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছে যে কোরআন, সেই কোরআনটি কি? আর সেই কোরআন অফুরন্ত কোরআন, সেই কোরআন কখনোই শেষ হবে না। আসছে তো আসছে, অলিয়া উলিয়ারা তা পাচ্ছে, নবী রাসূল তা পেয়েছিল। তবে আজকের যে কথাটি আপনাদের সামনে তুলে ধরেছি, যে পুরাতন সত্য, পুরাতন মানে সনাতন শব্দের অর্থ যদি পুরাতন হয়, তাহলে পুরাতন জিনিসটা কিন্তু আমরা নিয়ে বসে আছি। দেখেন, আজকে 50 বছর আগে যে মানুষ পোশাক পরেছিল, এই পোশাক যেই আকারে যেই কাটিংয়ে ছিল, বর্তমানে কিন্তু এই পোশাক নেই, নিত্য নতুন এসে গেছে। 50 বছর আগের যে পোশাক মানুষ কিন্তু পরে না। তাহলে শ্রীকৃষ্ণ ভগবান, আল্লাহ, সমস্ত সৃষ্টির আল্লাহ। তাহলে আল্লাহ যদি সর্ব জায়গায় সব রূপে থাকে, এক এক ধর্মে এক এক রূপে আছে, তাহলে কিন্তু আল্লাহ মুসলমান ধর্ম যদি নতুন ধর্ম হয়ে থাকে, তাহলে এখানে আল্লাহ নিজেকে নতুন করে প্রকাশ করছে। পুরানটা তো করেছেই, এখন নতুন করে প্রকাশ করছে। আপডেট হয়েছে জ্ঞানের, আপডেট হয়েছে সব কিছুর। তাহলে যদি আমাকে এমন কিছু বলা হয়, কেন পুরাতন শব্দের অর্থ যদি বলা হয় যে সনাতন শব্দের অর্থ পুরাতন, তাহলে আমরা পুরাতন ধর্মে আছি, সমস্যা কি? সমস্যা কিছু নেই। তবে একটা জিনিস দেখেন, আজকে 500 বছর আগে পানির জাহাজ দিয়ে মানুষ হজ করতে যাইত, তখন 6 মাসের খাদ্য নিয়ে উঠত, 6 মাসের খাদ্য নিয়ে উঠত, এটা দিয়ে যাইত, হজ করে আবার আসতো, 6 মাস লাগতো। এখন কিন্তু 6 ঘন্টায় চলে যায়, 6 ঘন্টার মধ্যে সৌদি আরবে পৌঁছে যায়, হজ করে আবার প্লেনে ওঠে, 6 ঘন্টায় চলে আসে। আর আগে পানির জাহাজ দিয়ে 6 মাস লাগতো। আচ্ছা, সেই পানির জাহাজটি ছিল কয়লার জাহাজ, হ্যান্ডেল মারতো, কয়লা দিত, তখন এটা চলতো।
তো এখন বিষয় হলো যে আপনি কি সেই কয়লার জাহাজ দিয়ে যাবেন? 6 মাসে যাবেন? যান, সমস্যা নেই, যাওয়া পর্যন্তই হলো কথা। কেউ যদি 6 ঘন্টায় চলে যেতে পারে তাহলে যাক, সেটাও তার খুশি। আচ্ছা, তবে আপনারা কিন্তু এটা ভাববেন না যে আমি কি এক ধর্মের থেকে আরেক ধর্মকে ডেভেলপ করে আমি কি কাউকে ডাকছি না। এখানে বিষয়টা হলো যে মানুষকে একটা জিনিস বোঝানো হলো, নতুন জিনিসটা কি এবং পুরাতন জিনিসটা কি, এই জিনিসটা বোঝানোর জন্যই আজকের এই আলোচনা। তবে আমাকে আবার আপনারা মাইন্ড করবেন না যারা হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে আছেন। আমি কিন্তু একটি ছন্দ বলি লিখেছি বইয়ে এবং ইউটিউবেও দিয়েছি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমি, আমি মুসলমান, মানব স্রোত জন্ম নিয়ে দেখি সকলই সমান। এই গীতাশাস্ত্র আর ত্রিপিটক বাইবেলেতে পাই, কোরআনের বাইরে কিছু নাই, করে দেখো প্রমাণ। যেই সত্যতে মাইনুদ্দিন আর আসছে বড় পীরে, কোন সত্যতে লোকনাথ বাবা হইছে বিরাজমান। যদি মিলাতে যাই তো সকলই সমান, কিন্তু প্লেনে চললে তাড়াতাড়ি যাওয়া যাবে, জাহাজে চললে একটু দেরি হয়ে যাবে। কারণ কলির যুগে আমরা অল্প হায়াত নিয়ে এসেছি, আমাদের দ্রুত সাধন, দ্রুত সব কিছু করতে হয়। আগের মানুষ 500 বছরও বাঁচত, এখন মানুষ 50 বছর পার হলে ঢিলে ডালা হয়ে যায়, না জানি কখন মরে যায়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।